সাইফানকে কি জন্য ধরছো?
শুধু শুধু।
কোনো কারণ ছাড়া?
জি।
কোনো ক্ষতি করেনি তোমাদের?
না।
কোন পুরুষ না মহিলা?
মহিলা।
কয়জন মহিলা?
চারজন।
চারজনই মহিলা?
জি।
হিন্দু?
জি।
কোথায় থাকো তোমরা? কোথায় থাকো? কোন জায়গায় থাকো?
মাদ্রাসা।
মাদ্রাসায়। এই সাইফানকে যেমন কষ্ট দিচ্ছে, এর আগে কি আরো ছাত্রদেরকে কষ্ট দিচ্ছ মাদ্রাসায়? না শুধু সাইফানকে?
শুধু সাইফানকে।
আর কাউকে ধরনি? মাদ্রাসার কোন ছাত্রদেরকে ধরনি? বলো, আর কাউকে ধরনি?
না।
আচ্ছা, কতদিন আগে আসছো বললে? চোখ বন্ধ। কতদিন আগে? চোখ বন্ধ। কতদিন আগে? হাত রোগীর হাত মুখ রাখো। কতদিন আগে?
6 মাস আগে।
6 মাস আগে। কি কি ক্ষতি করছো?
জ্বর দিছি, শ্বাসকষ্ট, বুক ব্যথা, গ্যাস সমস্যা।
জ্বর, আর কি দিছো? শ্বাসকষ্ট, বুক ব্যথা, আর কি? গ্যাসের সমস্যা। আচ্ছা, আর কি করছো? আর কিছু করছো? তো এইগুলো যে ছোট নিষ্পাপ বাচ্চা, 10 বছর বয়স না? 10 বছর বয়স, এই ছোট নিষ্পাপ বাচ্চার কি জন্য কষ্ট দিলে তোমরা? তোমাদের তো কোনো ক্ষতি করেনি। এই যে কষ্ট দিচ্ছে, এতে তোমাদের কোনো লাভ হয়েছে?
না।
লাভ হয়নি। তাহলে তাহলে কেন করলে কষ্ট, ক্ষতিগুলো কেন করলে?
জি।
তারা যে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করছে না, হাসপাতালে নিয়েছে না, এ টাকা পয়সা খরচ হয়েছে, তো এই টাকা পয়সাগুলো কেন খরচ করালে? এই কথা বলো, তোমরা কি থাকবে নাকি চলে যাবা?
চলে যাব।
পরে আবার আসবা?
না।
কোনোদিন আসবা না?
না।
তাহলে শ্বাসকষ্ট উঠানো, জ্বর, বুক ব্যথা, শ্বাসকষ্ট উঠানো, হাত দাও, বুকে হাত দাও, হাত দিয়ে শ্বাসকষ্ট উঠানো, আর যাতে না হয়।
যেত না।
সম্পূর্ণ ক্লিয়ার করো তাড়াতাড়ি। আর কখনো যেন শ্বাসকষ্ট, সম্পূর্ণ ক্লিয়ার করো। সাইফান যাতে পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। তাড়াতাড়ি ক্লিয়ার করো। জ্বর উঠে নাও। মাথা ব্যথা আছে? মাথা ব্যথা উঠাও।
উঠে ফেলেছি।
হ্যাঁ,
উঠে ফেলছি।
মাথা ব্যথা উঠাইছ? মাথায় হাত দাও।
জি
সম্পূর্ণ ক্লিয়ার করো।
সম্পূর্ণ ক্লিয়ার করে ফেলছি।
আর কখনো মাথা ব্যথা করবে? শ্বাসকষ্ট হবে আর?
না।
আচ্ছা, বুক ব্যথা করবে আর?
না।
এখন কি চলে যাবা?
জি।
আর কোনদিন আসবা?
না।
জীবনে কোনোদিন আসবা না তো?
না।
পড়ালেখা করতে পারবে?
ইনশাআল্লাহ।
আর যদি ইনশাল্লাহ বলে, যে হিন্দু হয়ে ইনশাল্লাহ বলে, আসলে কিন্তু আমি মেরে ফেলবো, মেরে ফেলবো কিন্তু, মনে থাকবে? কথা বলে আসলে মেরে ফেলবো কিন্তু আমি, ঠিক আছে?
ঠিক আছে।
আর মাসায় থাকতে পারবো না। এই এখন শ্বাস করে দিচ্ছিস কেন? আর মাসায় থাকবি? আর মাসা থেকে চলে যাবে তো?
না। জি।
পড়ালেখা করতে পারবে?
জি।
বললে কিন্তু ক্ষতি করলে মেরে ফেলবো কিন্তু আমি। তোরা জানিস আমি মেরে ফেলতে পারি, জানিস? জানিস আমি মেরে ফেলতে পারি।
জি।
আর কখন আসবে না তো?
না।
আসলে মেরে ফেলবো? বল, আসলে মেরে ফেলবো? বল। এটা আর বলে না। আসলে এখনই মেরে ফেলবো কিন্তু, এখন জবাই করে দেবো। চাকু নেবো? এখনই জবাই করবো, এখন টান দিলে জবাই হয়ে যাবে। আসবে আর কখনো?
না।
আসলে মেরে ফেলবো, পরবর্তীতে সমস্যা হলে, ঠিক আছে?
ঠিক আছে।
ধরেন, এই পাশটা ধরেন, চোখ খোলো তো, ছেড়ে দেন, এবার ছেড়ে দেন, ছেড়ে দেন, এখন ছেড়ে দেন। তোমার শরীরে কয়জন আসছিল, কি কথা মনে আছে তোমার? আমার দিকে তাকাও, বলো তো কয়জন আসছিল, কি কথা হয়েছে, তোমার কিছু মনে আছে?
জি।
মুখে বলো, মনে আছে কিছু?
না।
পুরুষ না মহিলা, হিন্দু না মুসলমান, কিছু মনে আছে তোমার?
না।
আলহামদুলিল্লাহ।